যেখানে এলাকার চাঁদাবাজ, খুনি, বাটপার, লম্পট, চিটার, সুদখোর, মদখোরদেরকে আমরা বিশেষ অতিথি বানাই নাই, আমরা দেখিয়ে দিতে চেয়েছি, আমি মেজবাহ আপনাদেরকে দেখিয়ে দিতে চেয়েছি, চোখে আঙ্গুল দিয়ে বলতে চেয়েছি, মাহফিলে মানুষ যাবে কোরআনের কথা শোনার জন্য, কোন খুনি, লম্পট, চাঁদাবাজ আর সুদখোরের নাম বিশেষ অতিথি হিসাবে প্রচার করা হবে না, হবে না, হবে না।
ও এসে কি বলে? ফান্দে পড়িয়া বগা কান্দে রে, পান বসাইছে ফান্দি রে ভাই, পুটি মাছ দিয়া। এগুলো কওয়া ছাড়া অন্য কোনো কথা কয়? কথা কন না, কথা কয়? তাহলে ফান বসাইছে পুঁটি মাছ দিয়া, এই কথাটা কেউ আমাদের আদিতমারিতে জানে না এরকম লোক আছে? এই গান শোনার জন্য, এই গান শুনে আমার আপনার আমলের, আমার আপনার ইমানের কি লাভ হবে বলেন? চারানার লাভ হবে? কথা বলেন, চারানার লাভ হবে? তাহলে বোঝা গেল আদিতমারির মাটিতে বাংলাদেশের ওলামায়ে কেরাম শত সহস্র ওয়াজ, নসিহত, জিকির, আজকারের বয়ান করার পরেও, হাদিসের দর্স দেওয়ার পরেও, কোরআনের দর্স দেওয়ার পরেও, সহিহ হাদিসের তালিম দেওয়ার পরেও বাংলাদেশের মানুষের ইমানের এখনো পর্যন্ত পরিবর্তন হয় নাই, হয় নাই, হয় নাই।
আজকে আপনাদের ইমান আমল পরিবর্তন করার কারণে, ইমান আমল পরিবর্তন করার জন্য এমন একটা ওয়াজ মাহফিলের ব্যবস্থা করেছি, যেখানে প্রধান বক্তার নাম উল্লেখ নাই, যেখানে দ্বিতীয় বক্তার নাম উল্লেখ নাই, যেখানে তৃতীয় বক্তার নাম উল্লেখ নাই, যেখানে এলাকার চাঁদাবাজ, খুনি, বাটপার, লম্পট, চিটার, সুদখোর, মদখোরদেরকে আমরা বিশেষ অতিথি বানাই নাই, আমরা দেখিয়ে দিতে চেয়েছি, আমি মেজবাহ আপনাদেরকে দেখিয়ে দিতে চেয়েছি, চোখে আঙ্গুল দিয়ে বলতে চেয়েছি, মাহফিলে মানুষ যাবে কোরআনের কথা শোনার জন্য, কোন খুনি, লম্পট, চাঁদাবাজ আর সুদখোরের নাম বিশেষ অতিথি হিসাবে প্রচার করা হবে না, হবে না, হবে না।
ঘুমি ঘুমি কন, একটু জোরে কন, ঠিক না বেঠে?
আজকে কওয়ার দরকার নাই, কালকে বাড়িতে যেয়ে কন, ঠিক না বেঠে? আর একটু জোরে বলেন, ঠিক না বেঠে? মুসলমানদের আওয়াজ হবে সিংহের মতো, মুসলমান বেঁচে থাকবে সিংহের মতো। মুসলমান লড়তে রাজি, মরতে রাজি, জীবন দিতে রাজি। ये दुनिया में रहने के लिए मुस्लिम तैयार नहीं हो, खालिक मुस्लिम को मखलूक नहीं बनाते हैं। जिहाद में जाने वाला एक मुस्लिम है, जिहाद में जाने वाला एक मुस्लिम है। মুসলমানদেরকে জিহাদের থেকে বিরত রাখার জন্য আজকে কিছু কালামানিক আর মুরগি চোরা কবিরের মতো লোকেরা উলামায়ে কেরামের লিস্ট করে, উলামায়ে কেরামের লিস্ট করে। কথা বলেন ঠিক না বেঠিক ভাইয়েরা আমার? ঘুমায় ঘুমায় কোন ঠিক না বেঠিক? আর একটু আস্তে কোন ঠিক না বেঠিক? আমি কারো বিরুদ্ধে বললাম? আমি আওয়ামী লীগের বিরুদ্ধে বললাম? বিএনপির বিরুদ্ধে বললাম? জামাতের বিরুদ্ধে বললাম? কথা কন না কে? আওয়াজ দিতে হবে। জাসদের বিরুদ্ধে বললাম? বাসদের বিরুদ্ধে বললাম? নাগরিক ঐক্য কমিটি, খেলাফত, হেফাজত, জমিয়ত, তাবলীগ, চরমনাই, সরসিনা, ৮ রশি, ৯ রশি, ১০ রশি, ২২ রশি সহ আমি কোন দল, মত আর কোন মতকের মানুষের বিরুদ্ধে বলি না। আমি আপনাদেরকে বলতে চেয়েছি, আমি আপনাদের এলাকার সন্তান, আপনাদেরকে দ্বীনের দাওয়াত দিয়ে আল্লাহর রাহে কিছু কথা বলবার জন্য, আল্লাহর রাহে কিছু কথা বলবার কারণে যদি আমার জীবন যায়, রক্ত যায়, আমার বাবা মা আজকে উপস্থিত হয়েছেন, আজ থেকে প্রায় ১৬ বছর পূর্বেই আল্লাহর রাস্তায় সঁপে দিয়েছেন। আমার ২ টাকা তারা কোনোদিন চায় না, কোনোদিন চাবেও না, দরকার হয় না। আমি আপনাদেরকে দ্বীনের দাওয়াত দিয়েই যাব, দিয়েই যাব। এতে কারো রক্ত চক্ষু উপেক্ষা করার সময় নাই। কথা বলেন ঠিক না বেঠে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো সংসদে জালো। আপনারা মন খারাপ করলেন, চলবে আরো 2-1 মিনিট। তাহলে আমার বয়ান আপনারা শুনবেন। কারা কারা শুনবেন? যারা রাস্তায় আছে এরা শুনতো না।
সবুজ সাহেব, শিহাব সাহেব, আমার বয়ান ওনারা শুনবে কিনা জিগান তো, হাত তোলো। যদি শুনে ভিতরে ঢুকাইয়া দেন, যদি শুনে ভিতরে ঢুকাইয়া দেন। এদিকে যারা আছে তাদেরকে ভিতরে ঢুকাইয়া দেন। আমি আপনাদেরকে বয়ান শোনাবো, তারও পূর্বে আজকে এখানে 28 জন থেকে 32 জন আলেমকে দাওয়াত দিয়েছি, যাদেরকে আপনারা দাওয়াত দিলে 10,000 করে টাকা দিলেও 3 লক্ষ টাকার প্রয়োজন হতো। সেখানে আমি তাদেরকে শুধু চা নাস্তা আর পান যাতায়াতেও কিছু দিতে পারবো কিনা জানি না। তো আপনাদের কাছে যেটা অনুরোধ থাকবে, এখানে যাদের নাম লেখা হয়েছে এরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা, প্রধান বক্তা, তৃতীয় বক্তা এভাবে থাকে। তাদের বয়ানের পরে আমার বয়ান আপনারা শুনতে চেয়েছেন, আমি 2, 4, 10 মিনিট কথা বলবো। কারা কারা থাকবেন একটু হাত দেখায় দেন, হাত নামান। আপনাদের এই আয়োজন আল্লাহ তাআলা কবুল করুক। আমি পরে কথা বলবো, এখন কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের পরবর্তী।